আমাদের আজকের উদ্দেশ্য মানিকগঞ্জের Harirampur থানার কালীতলা নামক একটা জায়গা। বিকেল হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে ডুবো অবস্থা। ওইদিকে অনেক সুন্দর বাঁশঝাড়। ছেলেদের বাইকটা হচ্ছে একটা স্বপ্নের মতো। দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি আমরা, চলে এসেছি প্রায় হচ্ছে ঝিটকা বাজারের কাছাকাছি। মানিকগঞ্জের আরেকটা বিখ্যাত জিনিস আছে, সেটা হচ্ছে মানিকগঞ্জের খেজুরের গুড়, হাজারি গুড় যেটা, সেটা কিন্তু খুবই বিখ্যাত। প্রচুর অটোরিকশা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। একে তো তিনজন বাইকের উপর, নাই হেলমেট। বাইক যখন আপনি চালাবেন তখন মনে রাখবেন, অ্যাকচুয়ালি এটা আপনার মনে রাখবেন এবং এটা মাথায় রাখবেন যে আপনি ছাড়া আশেপাশে যারা আছে সবাই পাগল। আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই লক্ষ্যে।
আমরা কালীতলাতে আসছি। তো এখানে আসার পর ঘুরতে ঘুরতে সুন্দর একটা টেডির সাথে দেখা হয়ে গেল। টেডিটা কিন্তু অনেক কিউট। হাই দিয়ে দেন। Okay, thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের ঘিওর থানায়। আমাদের আজকের উদ্দেশ্য মানিকগঞ্জের Harirampur থানার কালীতলা নামক একটা জায়গা। তো যেখানে যাচ্ছি মামাতো ভাইরা, মামাতো ভাইরা মিলে, মামাতো ভাইয়ের বউ বাচ্চা এরা সবাই মিলে যাচ্ছে ওইখানে। তো ওইখানে যাওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে ওইখানে জায়গাটা খুবই সুন্দর, যেহেতু পদ্মা নদীর একদম পাড়ে। তো অ্যাকচুয়ালি পদ্মা নদীর পাড়ে না, এটা পদ্মার চরে। তো যেহেতু পদ্মার চরে যাচ্ছি, তো পদ্মার চরের পাশে বুঝতেই পারছেন জায়গাটা কেমন হওয়া উচিত। তো অনেক সুন্দর হবে জায়গাটা আশা করি। আমরা যাচ্ছি টোটাল ছয়জন, ছয়জনে যাচ্ছি। আমাদের তিনটা গাড়ি নিয়ে যাচ্ছি। আমাদের একটা গাড়ি অলরেডি সামনে চলে গেছে, একটা বাইক। তো সেই বাইকে আছে আমার মামাতো ভাই, ভাইয়ের বউ বাচ্চা, ওদেরকে নিয়ে যাচ্ছে। আজকে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, তো সবাই ওইখানে যাচ্ছে বেড়ানোর জন্য। আর ওইখানে একটা মেলা হচ্ছে যতটুকু শুনতে পারলাম। তো দেখি মেলাটায় যাওয়া যায় কিনা সব শেষ করে। এই মুহূর্তে আমরা আছি কলতা বাজার। এই এলাকার মোটামুটি একটি প্রসিদ্ধ বাজার বা বড় বাজার, যেখানে সবাই অ্যাকচুয়ালি নিত্যদিনের যে কেনাকাটাগুলো আছে সব এখান থেকে তারা করে। বাজারটি আমারও খুব পরিচিত, কারণ যেহেতু আমার নানা বাড়ি এখানে, তো নানা বাড়ি থাকার সুবাদে অনেকবার আসা যাওয়া, অনেক এসেছে এখানে, ছোট থেকে এখানে অনেকবার আসা হয়েছে।
বিকেল হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে ডুবো অবস্থা। যদি আমরা একটু লেট করে ফেলেছি, আমাদের আরও আগে যাওয়া উচিত ছিল, কিছুটা লেট হয়ে গেছে। বের হতে বের হতে সবাই, যেহেতু একসাথে সবাই যাচ্ছি তো সবার রেডি হওয়া বা সবার গুছানো সব মিলিয়ে একটু বেশি লেট করে ফেলেছি। তো দেখা যাক কতটুকু সময় লাগে আমাদের ওখানে যেতে। চেষ্টা করবো একটু দ্রুত যাওয়ার জন্য, কারণ যেহেতু জায়গাটা অনেক সুন্দর, বিকালের যে পরিবেশটা, বিকালের পরিবেশটা অনেক সুন্দর থাকে। বিকালের পরিবেশটা যদি পাই গিয়ে ওইখানে তো ভালো, আপনাদেরকেও দেখাতে পারবো যে আসলে বিকেলের পরিবেশটা কেমন। রাস্তাগুলো অনেক সুন্দর, যদিও এত সুন্দর ছিল না একটা সময়, কিছুদিন হলো এটা রাস্তাগুলো এরকম সুন্দর হয়েছে। তো আগে অনেক ভাঙাচোরা ছিল, অনেক চিপা ছিল। এখান দিয়ে দেখা গেছে যখন বাস যায়, একটা বাস গেলেই একদম পাশে আর কোনো জায়গা ছিল না। এখন যেহেতু অনেক চড়া হয়ে গেছে, সব কিছু উন্নত হচ্ছে, দেশ উন্নত হচ্ছে, তো সেদিক দিয়ে রাস্তা কেন পিছিয়ে থাকবে? রাস্তা অনেক উন্নত হয়ে গেছে, রাস্তা অনেক চওড়া হয়ে গেছে। গ্রামের ভিতরের এই রাস্তাগুলো আসলে অনেক সুন্দর হয় দেখতে, অনেক অসাধারণ লাগে দেখুন, কারণ দুই দিকে অনেক সুন্দর বাঁশঝাড়, বাঁশঝাড়ের ভিতর দিয়ে একদম মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, দুই দিকে বাড়িঘর, ডান দিকে একদম সুন্দর মাঠকে মাঠ ফসল। এই যে এখানে আরেকটি ব্রিজ হচ্ছে, এটারও কাজ চলমান, খুব শীঘ্রই এটা আশা করি হয়ে যাবে। তো যে ব্রিজগুলো ছিল অনেক চিপা চিপা ছিল, ছোট ব্রিজ, চাপা ব্রিজ, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি জায়গা জায়গা ছিল না যাওয়ার। এখন সব ব্রিজগুলো অনেক সুন্দর হচ্ছে, বড় হচ্ছে, সংস্কার হচ্ছে। সুন্দর ক্ষেত, ফসলের ক্ষেত, দিগন্ত জোড়া ফসলের ক্ষেত। আসলে বাইক নিয়ে ঘুরে বেড়ানোটা অনেক মজার। এটা আসলে যারা ছেলে মানুষ তারা খুব ভালো মতো ফিল করে। হ্যাঁ, এখন আমাদের অনেক লেডি বাইকার আছে যারা প্রচুর ঘোরাঘুরি করে, অনেক জায়গায় যায়, অনেক দূর দূরান্তে যায়। তো অ্যাকচুয়ালি ছেলেদের বেলায় যদি বলি, ছেলেদের বাইকটা হচ্ছে একটা স্বপ্নের মতো। অনেক ছেলেরই স্বপ্ন থাকে যে তাদের একটা বাইক থাকবে, বাইক নিয়ে ঘুরবে। কারণ বাইক নিয়ে ঘোরা মজাটা একটু অন্যরকম। অ্যাজ ইউজুয়াল আমিও সেরকম, আমার একটা সময় স্বপ্ন ছিল যে একটা বাইক কিনবো, বাইক নিয়ে ঘুরবো, বাইকে ব্লগ করবো। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় হয়তো সেটা সম্ভব হয়েছে।
তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আমিও আপনাদের মতো যে স্বপ্ন নিয়েছিলাম সেই স্বপ্নটি পূরণ হয়েছে। আমিও বাইক নিয়ে এখন বিভিন্ন জায়গায় ঘুরছি, বেড়াচ্ছি। তো আল্লাহ তাআলার কাছে আসলেও মন থেকে যদি কোনো কিছু চান অবশ্যই সেটা পূরণ করবে আল্লাহ। অবশ্যই আপনার ইচ্ছাও থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করে আসলে আপনি যেটা কিনবেন বা আপনি যে বাইকটা কিনবেন সেটা চালানোর ফিল অন্যরকম। আমরা কিন্তু প্রায় দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি। আমরা চলে এসেছি প্রায় হচ্ছে ঝিটকা বাজারের কাছাকাছি। এই ঝিটকা বাজারটা অত্র এলাকার মধ্যে অনেক বিখ্যাত এবং প্রসিদ্ধ একটা বাজার। এটা বিশাল বড় একটা বাজার এই মানিকগঞ্জ জেলার মধ্যে যদি আমি বলি, তো সেখান থেকে যদি বলি তো বাজারটা আসলে অনেক বড়। অনেক দূর দূরান্তের থেকে, অনেক আশেপাশের থানা থেকেও মানুষজন এখানে আসে বাজারের জন্য। এখানে বিভিন্ন আড়ত আছে, সবজির আড়ত। আর মানিকগঞ্জের সবজিগুলো আপনারা জানেন খুবই বিখ্যাত, মানিকগঞ্জের পেঁয়াজ। আর মানিকগঞ্জের আরেকটা বিখ্যাত জিনিস আছে, সেটা হচ্ছে মানিকগঞ্জের খেজুরের গুড়, হাজারি গুড় যেটা, সেটা কিন্তু খুবই বিখ্যাত। হাজারি গুড়টা বাংলাদেশে অনেক জনপ্রিয়। এখন যদিও শীতকাল প্রায় শেষের দিকে, এখন আপনি গুড় যদি নিতে চান বা আপনারা যদি গুড়ের সন্ধান বা রসের সন্ধানে আসেন তো একটু কষ্ট হয়ে যাবে, কারণ প্রায় মৌসুম শেষের দিকে, শীতকাল প্রায় শেষ। এখন ওইভাবে হাঁড়ি বা রস ওইভাবে পাওয়া যায় না। তবে হ্যাঁ, এখনও পাওয়া যায়, এখনও অনেক জায়গায় আছে যেখানে গুড় বিক্রি হয়, আপনারা চাইলে আসতে পারেন। এই হচ্ছে সেই ঝিটকা বাজার, ব্যস্ত একটা বাজার, অনেক অটো রিক্সা, প্রচুর অটো রিক্সা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। একে তো তিনজন বাইকের উপর, নাই হেলমেট, আর যেদিক মন চায় সেদিক ছোটাছুটি। তো বাইক যারা চালান তাদের সবাইকে বলবো অবশ্যই হেলমেট পরবেন, হেলমেট ছাড়া বাইক চালাবেন না, কারণ হেলমেটটা খুবই জরুরি বাইকের জন্য। শুধুমাত্র যে ট্রাফিকের হাত থেকে বাঁচার জন্য ব্যাপারটা তা না, হেলমেটটা জরুরি এই কারণে আপনি আল্লাহ না করুক যদি কোনো বিপদের সম্মুখীন হন তখন বুঝবেন যে আসলে হেলমেটটা কতটা জরুরি। কয়েকদিন আগে আমার অফিসে যাওয়ার সময় এটা আমার চোখের সামনে দেখা যে বাইক নিয়ে যাচ্ছিল, দুইজন ছিল। তো সেইখানে সামনে যে চালাচ্ছিল তার মাথায় হেলমেট ছিল। তো সামহাও বাইকটা উনি যখন ওভারটেক করছিলেন পাশে ওভারটেকিংয়ের সময় কোনোভাবে, জানি না আসলে কীভাবে সে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে যদিও তাদের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, তবে পিছনে যে ছিলেন সে ভালো রকম ব্যথা পেয়েছে মাথায়। তো আর যে চালাচ্ছিলেন তার কিছুই হয়নি বলা চলে, কারণ তার মাথায় কিন্তু বাইক ইয়া হেলমেট ছিল, আর মাথায় হেলমেট যেটা ছিল হেলমেটের কারণে সে কোনো রকম কোনো আঘাত পাননি। যদিও হেলমেটটা অনেকটা দাগ লেগে গেছিলো হেলমেটের মধ্যে, হেলমেট স্ক্র্যাচ পড়ে গেছে। তো ভাবুন যদি হেলমেটটা না থাকতো সেই ক্ষেত্রে কী হতো। যাক, আল্লাহ তাআলা সহায় ছিলেন, খুব বড় রকম কোনো ক্ষতি হয়নি। হেলমেটের উপরে যে শুধুমাত্র স্ক্র্যাচ দিয়েই চলে গেছে, হয়তো বা তার মাথাটা ফেটেও যেতে পারতো। তো এর জন্যই অবশ্যই সবাই বাইক চালানোর সময় হেলমেট পরে চালাবেন, আর অবশ্যই সতর্কতার সাথে চালাবেন বাইক। কারণ বাইক যখন আপনি চালাবেন তখন মনে রাখবেন, অ্যাকচুয়ালি এটা আপনার মনে রাখবেন এবং এটা মাথায় রাখবেন যে আপনি ছাড়া আশেপাশে যারা আছে সবাই পাগল, একমাত্র আপনি পৃথিবীতে সুস্থ মানুষ যে কিনা রাস্তায় বের হয়েছেন। আপনার আশেপাশে অনেক পাগল, এরা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। সেটা হতে পারে দৌড় দিয়ে আপনার বাইকের চাকার সামনে, হতে পারে দৌড় দিয়ে আপনার উপরে, বা আরও অনেক কিছু। এই কারণে যখন বের হবেন মাথায় অবশ্যই এই জিনিসটা রাখবেন আর খুব সতর্কতার সাথে চালাবেন। বন্ধুরা এখন দেখুন ভিউটা কিন্তু অসাধারণ। গোধূলি লগ্নে একদম রাস্তায় যদিও কোনো ভাঙাচোরা নেই, রাস্তা একদম নিট অ্যান্ড ক্লিন, সুন্দর রাস্তা। পরন্ত বিকেল, সূর্যটা ডুবু ডুবু অবস্থা, একদম লাল হয়ে আছে। আর সব মিলিয়ে গ্রামের মেঠো পথ, ওভারঅল অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর লাগছে। চলুন আমরা রাস্তার কিছু সুন্দর দৃশ্য দেখতে দেখতে সামনে আগাই, কারণ যেহেতু আমাদের একটু দ্রুত যেতে হবে তো কথা খুব বেশি কথা বলবো না। আমরা সামনে আগাই, সামনে আগাতে আগাতে আমরা যেই ডেস্টিনেশন আমাদের সেই ডেস্টিনেশনে দ্রুত যাওয়ার চেষ্টা করি। তো সেখানে গিয়েই আপনাদের সাথে কথা হবে আবার। চলুন রাস্তা দেখতে দেখতে আগাই, সেখানে গিয়ে বাকি কথা বলবো।
আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই লক্ষ্যে। আমরা আসলে যেখানে আসতে চাচ্ছিলাম, যে জায়গাটাকে বলে কালীতলা, আমরা কালীতলার মোড়ে আছি। আমরা এই চলে এসেছি কালীতলা, যেখানে অনেক অনেক মানুষ আজকে ঘুরতে এসেছে। আমরাও চলে এসেছি। জ্যাম জ্যাম দেখে বুঝতেই পারছেন আসলে আজকে অনেক মানুষজন আসছে, অনেক অটো, অনেক বাইক। এই সেই সুন্দর জায়গা, এই সেই কালীতলা।
বন্ধুরা, এটা এমন একটা জায়গা আসলে যেখানে আসলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, যেখানে মন ভালো না হয়ে পারেই না। খুবই সুন্দর জায়গা, চারিদিকের পরিবেশটা চমৎকার, খুবই ভালো লাগতেছে এখানে এসে। এখানে আপনারাও আসবেন, আসলে ভালো লাগবে আপনাদেরও, অনেক সুন্দর জায়গা যেহেতু। আর পদ্মা নদী কার না ভালো লাগবে দেখতে। সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ, আপনারা আশা করি খুব উপভোগ করবেন। অনেক সুন্দর জায়গা। চলুন কিছু সুন্দর দৃশ্য দেখতে থাকি।
আমরা কালীতলাতে আসছি, তো এখানে আসার পর ঘুরতে ঘুরতে সুন্দর একটা টেডির সাথে দেখা হয়ে গেল। টেডিটা কিন্তু অনেক কিউট। হাই দিয়ে দেন। Okay, thank you.
অনেক সুন্দর পরিবেশ, আশেপাশে অনেক মানুষ আজকে ঘুরতে আসছে, সবাই বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করছে। এখানে আশেপাশে অবশ্য দেখেন একটা রেস্টুরেন্টও আছে, ভাসমান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা, আরে এখানে চটপটি ফুচকা বিক্রি করে। দারুণ দারুণ দৃশ্য।
দেখেন আমরা তো এখানে আসি ঘুরতে, সবাই অনেক মজা করি, ঘুরি, কিন্তু এইখানে যারা বাসিন্দা তাদের জীবন কিন্তু এতটা সুন্দর না। কারণ প্রত্যেক বছর পদ্মায় যেই পরিমাণ ভাঙন দেখা দেয়, তো এই ভাঙনে আসলে তারা সবসময়ই আতঙ্কিত থাকে, কখন তাদের বাড়িঘর ভেঙে নিয়ে যায়। আসলে তারা আমাদের মতো, আমরা যেভাবে উপভোগ করি জায়গাটাকে, এরা আসলে এরকম উপভোগ করে না। এরা সবসময় আতঙ্কিত থাকে। এদের জীবনযাপন, আমরা যে এরকম সুন্দর জীবনযাপন করি, এরা এরকম এতটা সুন্দর জীবনযাপন করে না। তারা সবসময়ই ভয়ে থাকে কখন বুঝি পদ্মা নদী তাদের বাড়িঘর গ্রাস করে নিয়ে যায়। প্রত্যেক বছর বর্ষাকালে এখানে প্রচুর বাড়ি, প্রচুর ভাঙন দেখা দেয়, যে ভাঙনে শত শত বাড়িঘর ভেঙে চলে যায় নদী গর্ভে।
এখানে অনেক জিও ব্যাগ ফালানো, কারণ এখানে নদী ভাঙন ঠেকানোর জন্য অনেক জিও ব্যাগ ফেলা হয় প্রত্যেক বছরই। জিও ব্যাগ ফেলে কিছুটা হলেও নদীর যে ভাঙনটা, সে ভাঙনটা আটকানো যায়। দেখতেই পাচ্ছেন অনেক জিও ব্যাগ ফেলা।
আপনাদেরকে অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি অনেক কিছু দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।